আমরা দেখতে পাচ্ছি সুবিধাবঞ্চিত শিশুরা জহির রায়হান মিলনায়তনের সেমিনার কক্ষে অপেক্ষা করছে, তাদেরকে শীতের বস্ত্র দেওয়া হবে এবং ব্যাগ দেওয়া হবে সেটি নেওয়ার জন্য। আমরা কথা বলেছিলাম সুবিধাবঞ্চিত শিশুদের মধ্যে কয়েকজনের সঙ্গে।
আসসালামু আলাইকুম।
দীক্ষা থেকে
দীক্ষা করতে।
দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন সুবিধাবঞ্চিত শিশুদের জন্য যে সংগঠনটি রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দীক্ষা, তারা শীতের পোশাক এবং ব্যাগ বিতরণের জন্য সুবিধাবঞ্চিত এই পথশিশুদেরকে এখানে জমা করেছে।
যাদের এই উদ্দেশ্যকে আমি শুধু মহৎ বলবো না, আমি অতি মহৎ বলবো এই জন্য যে আমরা এখানে দেখেছি দু ধরনের ছেলেমেয়েদের কথা বলেছে এখানে। এক ধরনের ছেলেমেয়েরা যারা হচ্ছে ডেপ্রাইভ, অর্থাৎ সমাজ থেকে বঞ্চিত, এবং আরেকটা গ্রুপের কথা বলা হয়েছে যারা হচ্ছে ড্রপ আউট, অর্থাৎ স্কুল থেকে যারা যে কোনো কারণেই হোক তাদেরকে চলে আসতে হয়েছে।
শুধু তাই নয়, তার মা এবং আত্মীয় স্বজনরাও এখানে রয়েছে। ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই ধরনের কল্যাণমূলক কাজ করলে আমরা প্রশংসা না করে পারি না।
যেখানে একটা বাচ্চাকে
এই ব্যাগগুলো কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেওয়া হবে পথশিশুদের মধ্যে।
খুব ভালো থাকে। হ্যাঁ, দুইটা পোলা পানি যে লেখাপড়া করা হইতেছে, নাইছি।
আপনার কে পড়ে এখানে?
বোন।
আচ্ছা আচ্ছা, ও কি নিয়মিত আসে? ওই দীক্ষা ব্যাপারে কি বলে ও?
ভালো বলে।
মানে সবসময় আসতে চায় কি নাকি আসতে চায় না?
হ্যাঁ বলে ভাইয়ারা এখানকার ভালো, ভাইয়ারা অনেক পড়ায় সুন্দর করে, বুঝায় বুঝায় পড়ায়।
আচ্ছা, আর আপনার কোলে কে?
এটা আমার মেয়ে।
একে কি পড়াশোনা শেখাবেন বড় হলে? আচ্ছা,
এখানে দিতে এখানে পড়ে আনন্দ লাগে, ভালো লাগে।
মোটামুটি সুন্দর, দেখতে ভালো লাগে, আসতে ভালো লাগে।
আপনার কে পড়ে এখানে?
এখানে আমার দুই মেয়ে পড়ে।
ওরা কি পড়ে ভালো লাগে বলছে?
হ্যাঁ, খুবই ভালো লাগে, ডেলি আসতে চায়।
আচ্ছা, ডেইলি আসতে চায় না?
বাস্তবায়ন নিয়ে অনুসরণ করে যাচ্ছে দীক্ষা। এই মোবাইল স্কুলের আওতাভুক্ত শিক্ষার্থীদের বয়সসীমা 4 থেকে 12 বছরের মধ্যে। শিক্ষার্থীদের অবস্থান ও পরিবেশের কথা বিবেচনায় রেখে মোবাইল স্কুলগুলো দুভাবে বসে। ছাউনি মোবাইল শিক্ষার্থীদের শিক্ষণ অনুশীলনের জন্য চাহিদা অনুসারে।
শিশু দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর আবুল হোসেন, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের পরিচালক আশরাফুল ইসলাম, নিবন্ধক আবু বকর সিদ্দিকী, প্রভাস আমিন সহকারী বার্তা সম্পাদক এটিএন নিউজ। এক পর্যায়ে উপস্থিত হন ঢাকা ১৯ আসনের মাননীয় সাংসদ ডাক্তার এনামুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন দীক্ষার উপদেষ্টা শেখ আদনান ফাহাদ। অনুষ্ঠানে শিশুরা নাচে এবং গায়। অনুষ্ঠানের এক পর্যায়ে সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে ছবি তোলেন দীক্ষার সকল কর্মী এবং অতিথিবৃন্দ। দেখতে পাচ্ছি দীক্ষার সুবিধাবঞ্চিত শিশুরা অতিথিদের সঙ্গে ছবি তোলার জন্য এখানে জমায়েত হয়েছে। তারা বেশ আনন্দের সঙ্গে ছবি তুলতেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা ১৯ আসনের সাংসদ ডাক্তার এনামুর রহমান।
তো আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে যারা এই সংগঠনটি গড়ে তুলেছে তারা নিজেরাই ছাত্র, তাদের অনেক অসুবিধা, মা বাবা ছেড়ে, এলাকা ছেড়ে, হোস্টেলে থেকে লেখাপড়া আমরা যখন করেছি আমরা জানি যে তার কত কষ্টের, নিজেকে মেনটেন করা, নিজের পড়ালেখা মেনটেন করা অনেক কঠিন। সেখানে তাদের নিজেদের পড়ালেখা চালিয়ে যাওয়ার সাথে সাথে এদেশের বঞ্চিত মানুষের, সুবিধাবঞ্চিত মানুষ যারা, আমরা যাদের আন্ডার প্রিভিলেজ চিলড্রেন বলি, তাদের জন্য তারা কাজ করতেছে। বাংলাদেশ সরকারের যে ঘোষণা যে 2000, আমাদের এখন সবসময় শতভাগ থাকে না, পাশাপাশি বেসরকারি সংগঠন, ব্যক্তি এবং বেসরকারি সংগঠন এবং এনজিওরা যখন কাজ করে তখনই আমরা দেখছি সেখানে সফলতা অর্জন করে।
দেয় এক শিশু।
সাথে আমি গত ১.৫ বছর ধরে কাজ করতেছি। বলা যায় যে আমি প্রতিষ্ঠাতা মেম্বারদের মধ্যে একজন। বাচ্চাদেরকে নিয়ে কাজ করতে ভালো লাগে, তাই বাচ্চাদেরকে নিয়ে কাজ করি এবং আশা আছে সারা বাংলাদেশে এই দীক্ষাকে ছড়িয়ে দেওয়ার।
দীক্ষার সাথে কাজ করে আসলে আমাদের অনুভূতিটা খুবই অসাধারণ। মানে সবসময় আমি ভাবতাম যে ভার্সিটি লাইফের ঢোকার আগেই যে এরকম একটা কোনো সংগঠনের সাথে জড়িত হব, কিন্তু কখনো প্ল্যাটফর্মটা পাইনি এবং দীক্ষা এসে এই প্ল্যাটফর্মটা পেয়ে আমরা সবাই অত্যন্ত।
আদর স্নেহ দিয়ে দীক্ষার এক একজন কর্মী এসব পথশিশুদেরকে পড়াশোনার পাশাপাশি সব ধরনের সামাজিক সহযোগিতা দেওয়ার নিশ্চয়তা প্রদান করেন।
হচ্ছে যেটা বাচ্চাদের নিয়ে কাজ করে, এখানে বাচ্চাদের সাথে কাজ করে আসলেই খুব ভালো লাগে। কারণ হচ্ছে মানে এখানে বাচ্চাদের সাথে বাচ্চারা যে ভালোবাসাটা দেয়, আমরা যখন ওদেরকে পড়াশোনা করাই, তারাও আমাদের যে ভালোবাসা দেয়, এই ভালোবাসা আসলে সব জায়গায় পাওয়া যায় না। সো খুবই ভালো লাগে।
দীক্ষার মেম্বার হওয়ার পর থেকে আমার অনুভূতি সম্পূর্ণ অন্যরকম। কারণ দীক্ষা একটা অসহায় বাচ্চাদের জন্য একটা স্কুল, যেখানে অসহায় এবং দরিদ্র বাচ্চাদেরকে পড়ানো হচ্ছে অবিরত। আমি নিজে ভলেন্টিয়ার একজন শিক্ষিকা এবং আমি জানি যে এটার অনুভূতি কি। বাচ্চারা যখন খুশি হয়ে দৌড়ে এসে আমাদেরকে জড়িয়ে ধরে এবং চিৎকার করে বলে যে হ্যাঁ, ওই আপুটা দীক্ষার টিচার, দেখো আপু যাচ্ছে, সেটার অনুভূতি অন্যরকম।
বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের ঠিক অন্য পাশটায় দীক্ষার মূল কেন্দ্র অবস্থিত। দীক্ষা বিষয়ে আমরা কথা বলেছিলাম দীক্ষার দপ্তর সম্পাদক প্রত্যাশা প্রমিতি সিদ্দিকীর সঙ্গে।
আসলে ভালো লাগছে দীক্ষার সঙ্গে কাজ করতে পেরে। দীক্ষা এমন একটা সংগঠন যেখানে ছোট ছোট বাচ্চারা আসে, এসে পড়াশোনা করে, মূলত পড়াশোনা করানো হয়। তো নিজেকে এরকম একটা সংগঠনের সঙ্গে সম্পৃক্ত করতে পেরে অনেক গর্ব অনুভব করছি।
এ ব্যাপারে দীক্ষার উপদেষ্টা সাংবাদিকতা ও গণমাধ্যম অধ্যয়ন বিভাগের সহকারী অধ্যাপক শেখ আদনান ফাহাদের সঙ্গে কথা বললে তিনি জানান,
আমি দীক্ষার সাথে কাজ করছি গত ৩ বছর ধরেই। দীক্ষা আসলে আমাদের সকলের জন্য একটি অনুপ্রেরণার নাম, একটি উৎসাহের নাম। আমরা সমাজে যারা স্বার্থপরতার বেড়াজালে বন্দী, সাংসারিক টানাপোড়েনে বা কিংবা ব্যক্তিগত কেরিয়ারের বিভিন্ন ভাবনা নিয়ে যারা আমরা সবসময় ব্যস্ত থাকি, তাদের জন্য দীক্ষা একটি উৎসাহের নাম। দীক্ষা আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে নিজস্বতার বাইরে গিয়ে, নিজের ব্যক্তিগত গণ্ডির বাইরে গিয়ে কিভাবে সমাজের যারা বঞ্চিত অংশ আছে তাদের জন্য কিভাবে কাজ করতে হয়। আমরা যদি সত্যিকারের একটি সোনার বাংলা তৈরি করতে চাই, তাহলে অবশ্যই দীক্ষার শিক্ষায় দীক্ষিত হয়েই কিন্তু আমাদের সমাজের উন্নয়নে কাজ করে যেতে হবে। আমি আমার শিক্ষকতা পেশার পাশাপাশি দীক্ষার সাথেও কাজ করছি। দীক্ষা আসলে আমি দীক্ষার সাথে একজন উপদেষ্টা হিসেবে আছি ঠিকই, কিন্তু আমি সত্যিকার অর্থে দীক্ষা থেকে আমার অনুপ্রেরণা নিয়ে থাকি। আমার ব্যক্তিগত এবং সাংসারিক ব্যস্ততার পাশাপাশি আমি যে সময়টুকু পাই, আমি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমি একটা অনুপ্রেরণা নিয়ে আমি দীক্ষার সাথে কাজ করি। আমি সমাজের সকলকে আহ্বান ভিত্তিতে আমাদের যে বঞ্চিত শিশুদের জন্য কাজ করছে, হ্যাঁ, সেই আন্দোলনে যেন তারা এসে শরিক হয়, তাহলে বাংলাদেশকে আমরা একটি সত্যিকারের সোনার বাংলায় পরিণত করতে পারব।
আসলে দীক্ষার যে ওরা অনুষ্ঠানটি পরিচালনা করে এখানে আমাদের ঝরে পড়া ছেলে মেয়েদের নিয়ে, আমার খুবই ভালো লাগে। আমি অনেকদিন যাবতই লক্ষ্য করছি যে আমাদের কিছু উদ্যোগী ছেলে মেয়েরা এই স্কুলটি পরিচালনা করে, তাদের এই যে আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা করছে, এটা পরিচালনা করছে, তাদের সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবে পরিণত হোক এই আশা রাখি।
এ ব্যাপারে এটিএন নিউজের associate head of news Prabhas Amin বলেন,
দীক্ষার কথা আমি একটু আগে যেটা বললাম যে আসলে আমরা সাধারণ মানুষেরা নিশ্চিন্তে রাতে গ্লানিমুক্তভাবে ঘুমাতে পারি, কারণ কিছু অসাধারণ ছেলেপেলে যারা আমাদের কাজটুকু করে দেয়, যাতে আমাদের বিবেক একদম দংশন করেন। আমরা জানি আমাদের যে কাজটা করার কথা ছিল কেউ না কেউ সেই কাজটা করছে। আর দীক্ষার সবচেয়ে ভালো কাজ যেটা, যে স্বেচ্ছাসেবী সেবকরা বাংলাদেশে অন্য অনেকেই অনেক কাজ করে, কিন্তু দীক্ষা বেছে নিয়েছে সবচেয়ে ভালো কাজটি, সেটা হলো শিশুদেরকে শিক্ষার আলো পৌঁছে দেয়া। এবং শিশুদেরকে যদি ঠিকমতো শিক্ষার আলো পৌঁছে দেওয়া যায়, তাহলে জাতির ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হতে পারে এবং তাদের মধ্যে থেকে বেরিয়ে আসতে পারে আমাদের অনেক সম্ভাবনাময় ভবিষ্যতের অধিকারী কেউ না কেউ। ফলে এই বিনিয়োগটা আসলে, এই শ্রমটা সবচেয়ে ভালো বিনিয়োগ দীক্ষার। এই জন্য আমি আসলে দীক্ষাকে ধন্যবাদ জানাই। আর অনুষ্ঠানে যে সাবধানতার কথা বললাম, যে অদম্য বাংলাদেশের মতো এমন কিছু যেন না হয়, ছোট পচা শামুকে যেন পা না কাটে, সে ব্যাপারে দীক্ষা আশা করি সতর্ক থাকবে।
দীক্ষার পরিচালক এবং প্রতিষ্ঠাতা সভাপতি উজ্জ্বল আখন্দের সঙ্গে কথা হয়।
আচ্ছা, বাংলাদেশ আসলে গভর্নমেন্ট যে ইনস্টিটিউশন গুলো বাচ্চাদের জন্য আছে, তো আমাদের গভর্নমেন্টে সকল সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও এই বাচ্চাগুলো ঠিকমতো হচ্ছে গিয়ে তাদের পড়াশোনা প্র্যাকটিস করতে পারে না। তো এরা যখন ড্রপ আউট হয়ে যায়, এদেরকে রিসাইকেল করার মতো সুব্যবস্থা আমাদের এখন পর্যন্ত ডেভেলপ করে নাই। দীক্ষা বাংলাদেশে ফার্স্ট টাইম রিসাইকেলিং পলিসি 3 মাসের জন্য ডেভেলপ করে ফেলছে। তো এইটা হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট এবং 67টা বাচ্চা আমরা 3 মাসের মধ্যে 3টা স্কুলে পড়তে পারি। সো সমগ্র বাংলাদেশে যদি স্বেচ্ছাসেবকরা আগ্রহ পোষণ করে, তাহলে হয়তোবা আমরা পুরো বাংলাদেশ থেকে 13% শিশু একসাথে 1 ইয়ারে রিসাইকেল করা সম্ভব। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, পুরো বাংলাদেশের যুব সমাজের জন্য অনুরোধ যে আপনারা সকলেই আপনাদের আগ্রহ সহকারে এই বাচ্চাদের পাশে এগিয়ে আসুন, আমরা আপনাদের রিসাইকেল পলিসির ব্যবস্থা করব। তো 1 5। আসলে দীক্ষায় পাওয়ার কিছু নাই। আমি আসলে খুব নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো আমরা জানি যে আসলে কোন কোন জায়গাগুলোয় দীক্ষা বাচ্চাগুলো, এখনকার যে ড্রপ আউট বাচ্চাগুলো বাধা পায়। তো আমরা এই 550 স্বেচ্ছাসেবক একত্রিত হয়ে যে ইনোভেশন গুলো করেছি, এগুলাই আমাদের অ্যাচিভমেন্ট। সো এই অ্যাচিভমেন্টটা সমগ্র বাংলাদেশে সকল ভলেন্টিয়ারের হাতে তুলে দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য।
বাচ্চাগুলো যখন পড়তে আসে, তো আপনাকে যখন ভাইয়া বলে ডাকে বা এদের পরিবারের অভিভাবক, এদের মা বাবা এসে আপনাদের সঙ্গে কথা বলে, তখন কেমন লাগে আসলে অনুভূতিটা?
আসলে এই যে ও হচ্ছে, ওরা 3 ভাই বোন, তো 3 ভাই হচ্ছে গিয়ে বাদাম বিক্রি করে। এখন অনুভূতির জায়গা বলতে গেলে একটাই, যে এই বাচ্চাগুলো যখন সৎভাবে ইনকাম করে এই পড়াশোনার মাধ্যমে খাইতে পারবে, তো আল্লাহ মানুষের জন্য করলে আল্লাহ সেটা 9 গুণ ভাবেই ফিরিয়ে দেয়। তো এই বাচ্চার শীতে যদি আমি একটা সোয়েটার তুলে দিতে পারি, আমার শীতে অবশ্যই আল্লাহ একটা সোয়েটার।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে সুবিধাবঞ্চিত এসব শিশুদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দীক্ষা। শুধু তাই নয়, তাদের অভিভাবকদেরকেও খাবার দিয়ে দেয় দীক্ষার কর্মীরা।
পরম স্নেহ এবং মমতা নিয়ে দীক্ষার এক একজন ভলেন্টিয়ার তাদেরকে শিক্ষা এবং খাওয়ানোর কাজটি করে থাকে। ভাইয়া, এই যে এদের বাচ্চাদের যে খাওয়াচ্ছেন, আপনার আসলে কেমন লাগে এদেরকে খাওয়াতে?
অসাধারণ, এক কথায় অসাধারণ ভাইয়া।
মানে কেন অনুভূতিটা এমন কেন?
সবচেয়ে সুন্দর প্রজাতিকে খাওয়াইতে সবচেয়ে সুন্দর জিনিস দেখতে ভালো লাগে না? সবচেয়ে সুন্দর জিনিসকে যাতে আপনি পরিচর্যা করতে পারেন সেটাই ভালো।
আচ্ছা আচ্ছা। 2013 সালের প্রথম দিকে যে সংগঠনটির সূচনা হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, হাঁটি হাঁটি পা পা করে সেই সংগঠন এখন অনেক বড় জাতীয় পর্যায়ের। সেই সংগঠনের আয়োজনে 2015 সালের শিশু দিবস উপলক্ষে শিশুদেরকে খাদ্য এবং শীতের পোশাক বিতরণ করা হয়। আমরা দীক্ষা এবং দীক্ষার সঙ্গে সংযুক্ত সকল ধরনের কর্মী, দীক্ষার উপদেষ্টা, দীক্ষার শুভাকাঙ্ক্ষী সকলের শুভকামনা করি। আমরা চাই দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে দীক্ষার কর্মীদের মতো আরো অনেক যোগ্য কর্মী গড়ে উঠুক, দেশ গড়তে এগিয়ে আসুক পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঠিক এভাবেই পরম মমতায় প্রত্যেকটি শিশুকে কোলে তুলে নিলে আমাদের সমাজে আর কখনো কোনো সুবিধা বঞ্চিত শিশু দেখা যাবে না। মইনুল ইসলাম রাকিব, দীক্ষা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।